অনেক ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় এক ওয়াক্ত নামাজ পড়ো না। মুসলমানের চেহারা এমন হয় না বন্ধু, মোমেনের চেহারা এমন হয় না। খুব বেশি দুনিয়া আমরা খুব বেশি ভোগ করছি না। এই ফাঙ্গাস তেলাপিয়া ইতান খুব স্বাদের কিছু না। ফার্মের মুরকার কক মুরকা, এই দুন্দুল করলা ধনিয়া পাতা কাঁচামরিচ, এই বাস, আর কি তা বেশি কি দুনিয়া। অতিরিক্ত খুব কিছু বনিয়া ভোগ করে ফেলছে দুনিয়া, খুব আশ্চর্য কিছু ভোগ করে ফেলছি আমরা। তাইলে আমরা কেন কেন আমরা এমন করছি? আপনারা বাবারা একটা বারও ভাবতেছেন না ছেলে মেয়ের নামাজের দিকে। ছেড়ে দিছে স্বামী, ছেড়ে দিছে স্ত্রীকে, বেড়ি তোর মতো তুই চল। আশ্চর্য। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে ফিকির দান করে। ছেলেদেরকে অনুরোধ করছি, বাপ তোমরা মুসলমানের সন্তান, তোমাদের জিন্দিগি মোবাইলের জন্য না বাপ, তোমরা এই খামখেয়ালির জিন্দিগি ছাড়ো। নাইলে এই নওজোয়ান ছেলেদের লাগাতার গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা, বিশ্বাস করেন বাবাদেরকে বলি, চাচারা আল্লাহর কসম পুরা জাতি এটার মাসুল দিতে হবে। এই বেনামাজি সন্তানদের কারণে সারা দিন সারা রাত মোবাইলে ছবি দেখে, নাচ দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, এই বখাটে দুশ্চরিত্রের মতো চুল, জঙ্গলি কাফের বেঈমানের মতো চুল যাদের, এই সামনে পিছনে ডানে বামে বড়, এদের এই অব্যাহত পাপের কারণে শুধু এরা কষ্ট পাবে না, পুরা জাতি কষ্ট পাবে।